বিগত ফেসিবাদী আমলে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের হাতে নারীরা অনিরাপদ। ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ফ্রেমিং, ট্যাগিং করা হয়েছে, দানব আকারে হাজির করা হয়েছে, ভয়ানক আকারে। এবং বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনগুলো যখন হচ্ছিল তখন বলা হচ্ছিল শিবিরকে নারীরা পছন্দ করে না, শিবিরকে ভোট দিবে না। কিন্তু আমরা কি সেটা দেখতে পেয়েছি? শিবিরকে এদেশের সকল মানুষরা তাদের সবচেয়ে প্রিয়ভাজন হিসেবে গ্রহণ করেছে এবং এই জাতির আশা আকাঙ্ক্ষার বাতি করে আজকে পরিণত হয়েছে এবং এই শিবিরের হাতে দেশের মানুষরা নিরাপদ। অবশ্যই আমাদের সকল বোনরা সবচেয়ে বেশি নিরাপদ। বাংলাদেশের শিবির প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এখন পর্যন্ত একটা এক্সাম্পল কেউ দিতে পারবে না যে শিবিরের কোনো নেতা তৃণমূল থেকে একদম কেন্দ্র পর্যন্ত কোনো বোনকে, কোনো নারীকে সে শ্লীলতাহানি করেছে, কোনো ধর্ষণ করেছে, একটা এক্সাম্পলও দিতে পারবে না। বাংলাদেশের মধ্যে সে এক্সাম্পল, সে অনন্য এক্সাম্পল, আমাদের বোনদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার এক্সাম্পল ইসলামী ছাত্র শিবির প্রমাণ করেছে। আর ইসলামী ছাত্র শিবির কি করে? ইসলামী ছাত্র শিবির আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চায়, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা রাষ্ট্রে যে চমৎকার একটা আইডিয়াল স্টেট, একটা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করেছিলেন, সেই ধরনের রাষ্ট্র বিনির্মাণ করার জন্য কিছু মানুষ তৈরি করতে চাই। আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, ইসলামে আমাদের বোনদেরকে, নারীদেরকে সবচেয়ে বেশি ক্ষমতায়ন করা হয়েছে, তাদের প্রতি ইনসাফ করা হয়েছে, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী, তার নাম কি বলেন তো একটু? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ছিলেন? তিনি একজন ব্যবসায়ী ছিলেন, সম্ভ্রান্ত ব্যবসায়ী। জুলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে এবং আমি বিশ্বাস করি শহীদ আলী রায়হানের যে ক্যাম্পাস, শহীদ আলী রায়হানের যে রক্ত যে ক্যাম্পাসে লেগে আছে এবং আমাদের এর আগেও শহীদ ইয়াহিয়া ভাইয়ের যে ক্যাম্পাস, যার রক্ত এই ক্যাম্পাসে লেগে আছে, সেই ক্যাম্পাস থেকে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। এবং সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনারা এখানে যারা আছেন আপনাদেরকে প্রস্তুত হতে হবে। শুধু স্লোগান দিলাম, মিছিল করলাম, এভাবে তো দেশ বিনির্মাণ হবে না, হবে? এটার জন্য কি করতে হবে? একটু আগে আমাদের স্যার যে আলোচনা করেছে ক্যারিয়ারের উপর, আমাদের নিজেদের ক্যারিয়ার গঠন করতে হবে। এখন কয়েকজন মানুষের কথা বলবো যারা পৃথিবীতে আলোড়ন তৈরি করেছে, তাদের ক্যারিয়ার, মানে শুধু ক্যারিয়ার করলে হবে না। বিগত ফেসিবাদী আমলে অনেকে ক্যারিয়ার করছে না। এই যে পুলিশের আইজিপি রে কয়েকদিন আগে যে রায় হলো, খুনি হাসিনার ফাঁসির রায়, এরপর হচ্ছে আসাদুজ্জামান কামাল খুনি, তার ফাঁসির রায়, এরপর চৌধুরী মামুনের রায়, এদের ক্যারিয়ার ছিল না? গত 16 বছর তো অসংখ্য এরকম ক্যারিয়ার করেছে, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, তারা সরকারি আমলা হয়েছে, ক্যাডার হয়েছে, পুলিশ হয়েছে, দেশের বাইরে গিয়েছে, ব্যবসায়ী হয়েছে, সালমান এফ রহমান হয়েছে, দরবেশ বাবা হয়েছে, কিন্তু এই হয়ে কোনো লাভ আছে?
এরা কি হয়েছে? সমাজের অভিশাপের কারণ হয়েছে। এই ক্যারিয়ার গইরা সমাজের মানুষের কল্যাণ হয় না, এই অঞ্চলের মানুষের মুক্তি হয় নাই, বরং এই অঞ্চলের মানুষ তাদেরকে অভিশাপ দিয়েছে। এক পর্যায়ে একটা বিপ্লবের মাধ্যমে তারা এই দেশ থেকে পালাইছে। তো এই ধরনের ক্যারিয়ার করতে আমাদের লাভ নাই। ক্যারিয়ার করে লাভ আছে? আমাদের ক্যারিয়ার করতে হবে। কিছু মানুষ এক্সাম্পল দিব যারা দুনিয়া আলোড়ন তৈরি করছে, যারা চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে। এই ধরনের ক্যারিয়ার আমাদের করতে হবে। শুধু ক্যারিয়ার গড়লে হবে না। অনেক ক্ষেত্রে আমরা ওয়াজ শুনি, ক্যারিয়ার গড়ো, এটা হও, এটা হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও, ব্যবসায়ী হও, আমলা হও, কিন্তু এগুলো যদি আমাদের মূল পারপাস ঠিক না থাকে তাহলে এগুলো হয়ে কোনো লাভ নাই। এই হয়ে আপনার এই অঞ্চলের মানুষের কোনো লাভ হবে না। তো কয়েকজন মানুষের এক্সাম্পল দিই যারা সারা পৃথিবীতে এক্সাম্পল সেট করছে। এর মধ্যে একজন হচ্ছেন নাজিমুদ্দিন এরবাকান। আপনারা কি ওনাকে চিনেন? নাজিমুদ্দিন এরবাকান সম্পর্কে একটি আপনারা একটু পড়বেন, ওনার একটা বই আছে বিখ্যাত, দাওয়াম। আচ্ছা, নাজিমুদ্দিন এরবাকান তিনি একজন একাডেমিশিয়ান ছিল, পড়াশোনা করেছেন তুরস্কের। আপনারা জানেন তুরস্কে দীর্ঘদিন ধরে খেলাফত ছিল, এরপর খেলাফতের পতন হয়, এরপরে এখানে হার্ড সেকুলারিজম চালু হয় মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে। ওনাকে কিন্তু চিনেন, সে আসার পর সে আজান নিষিদ্ধ করে দেয়, নামাজ নিষিদ্ধ করে দেয়, মুসলমানরা kind of second class citizenship হয়ে যায়। যেখানে আগে মুসলমানরা টার্কি থেকে, তুরস্ক থেকে সারা বিশ্ব নেতৃত্ব দিয়েছে তাদের সালতানাতের মাধ্যমে, এই মুস্তাফা কামাল আতাতুর্ক আসার পরে সেখানে সব কিছুকেই নিষিদ্ধ করে দেয়, হার্ড সেকুলারিজম চালু করে। ওই জায়গায় নাজিমুদ্দিন এরবাকান তিনি তার মেধা, তার যোগ্যতা, তার এক্সেলেন্সের মাধ্যমে তিনি ওই সময়ে ওই সমাজে নেতৃত্ব দিয়েছিল। নাজিমুদ্দিন এরবাকান তিনি তুরস্কের মিডল ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে। মিডল ইস্ট ইউনিভার্সিটি এমন একটা ইউনিভার্সিটি যেখানে ওই সময়ে ইসলামের কথা বললে তাকে বহিষ্কার করে দেওয়া হতো, এই ধরনের অবস্থা ছিল। পরবর্তীতে তিনি তার কাজের মাধ্যমে, তার মেধার মাধ্যমে, তার সততা এবং দক্ষতার মাধ্যমে তিনি সবার মন জয় করে নিয়েছিল। এবং তিনি 1974 সাল থেকে শুরু করে 1978 সালের মধ্যে এমন এমন কিছু কাজ নিয়ে আসছে, এমন এমন কিছু আবিষ্কার নিয়ে আসছে, এমন এমন কিছু তিনি বিমানের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসছে তৈরি করার জন্য, যেটা সারা পৃথিবীতে আলোড়ন তৈরি করে দিয়েছিল। এবং আজকের যে তুরস্কের রাষ্ট্রের ডেভেলপমেন্ট, আজকের যে এরদোয়ান দেখতে পান না তুরস্কের প্রেসিডেন্ট, এই এরদোয়ান নাজিমুদ্দিন এরবাকান তৈরি করছে। আজকের যে তুরস্ক রাষ্ট্রের যে ডেভেলপ, সারা বিশ্বব্যাপী তারা নেতৃত্ব দিচ্ছে। আজকে যে ওয়েস্টের সাথে তারা ফাইট করছে, ইউরোপের সাথে তারা ফাইট করছে, সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন ক্রিয়েশনে তারা নেতৃত্ব দিচ্ছে। এবং আজকের যে তুরস্কের যে পার্টিগুলো দেখতে পান, আক পার্টি, সাদাত পার্টি, যতগুলো পার্টি আছে, রেফা পার্টি, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে তৈরি হয়েছে। তো দেখেন, একজন এরবাকান সে তার পড়াশোনা করেছে, তার নেশনের জন্য ভূমিকা রেখেছে, তার নেশনের জন্য এমন এমন সে আবিষ্কার নিয়ে এসেছে যেটার উপর ভিত্তি করে আজকের যে তুরস্কের সায়েন্স টেকনোলজি, আজকের যে তুরস্কের সামরিক যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোতে তারা যে ফ্লারিশ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। আজকে যে তুরস্কের অর্থনীতিতে তারা ডেভেলপ করেছে সেটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। আজকে যে তুরস্ক সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিচ্ছে সেটার হচ্ছে একদম রুটটা নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। এবং আজকের যে তুরস্কের যারা লিডার আছে, ইয়াং লিডার আছে, রাষ্ট্রনায়ক আছে, এই সব কিছু নাজিমুদ্দিন এরবাকানের হাত ধরে। একই সাথে তিনি অসংখ্য চ্যারিটি করেছেন এখানে। আপনারা যদি কেউ তুরস্কে যান, দেখতে পাবেন তারা এই যে তুরস্ক রাষ্ট্রটা টিকে থাকার পিছনে হাজার হাজার প্রতিষ্ঠান আছে, এদেরকে বলা হয় মেরকাজ। এই মেরকাজগুলো, এই ইনস্টিটিউশনগুলো মানুষ তৈরি করার কাজ করে। বাংলাদেশের ছাত্র শিবির যে কাজটা করে, ওখানে এরকম প্রতিষ্ঠানের মাধ্যমে কাজগুলো করে। তারা ওখানে ফান্ডিং করে, স্কলারশিপ করে, তাদেরকে পড়াশোনার ব্যবস্থা করে, ইয়ুথদেরকে নিয়ে বিভিন্ন ধরনের খেলাধুলা আয়োজন করে, তাদেরকে গ্রুমিং করে, তাদেরকে ক্যারিয়ার গাইডলাইন, এই ধরনের প্রোগ্রামগুলো করে। তো এইভাবে হচ্ছে নাজিমুদ্দিন এরবাকান তুরস্ক রাষ্ট্রের নেশন বিল্ডিং এর জন্য কাজ করেছে। আজকে নাজিমুদ্দিন এরবাকান চলে গেছে, কিন্তু পুরো তুরস্ক শ্রদ্ধার সাথে স্মরণ করে। আচ্ছা, এইভাবে আমরা যদি দেখতে পাই ইবনে সিনা, ইবনে সিনাকে তো আপনারা চিনেন, যার হাত ধরে আজকে চিকিৎসা শাস্ত্র ফ্লারিশ করেছে। ইবনে সিনা তিনি শুধুমাত্র একজন চিকিৎসা শাস্ত্রের জনক ছিলেন না, একই সাথে তিনি একজন ফিলোসোফার ছিলেন। তার অসংখ্য বই, লিটারেচার আছে। ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালির নাম শুনেছেন কে কে? ইহইয়াউল উলুম, এই বইটা একটু পড়ার চেষ্টা করবেন। এই ইমাম আল গাজ্জালি আজ থেকে কত বছর আগে তার লিটারেচারের মাধ্যমে, তার ফিলোসফির মাধ্যমে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিয়েছে। ইমাম হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, এই অঞ্চলে সাইয়েদ আবুল আলা মওদুদী, এই মানুষগুলো তাদের সাহিত্যের মাধ্যমে, তাদের কাজের মাধ্যমে, তাদের চিন্তার মাধ্যমে সারা বিশ্বব্যাপী তারা তাক লাগিয়ে দিয়েছিল। এবং এই বাংলাদেশের যদি একদম শুরু থেকে দেখি, মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী, যার হাত ধরে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠিত হয়েছে, এই মানুষটা সারাটা জীবন মানুষ গড়ার কাজ করেছেন। বাংলাদেশের আজকে যতগুলো প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো শহীদ মীর কাসেম আলী ভাইয়ের হাত ধরে তৈরি হয়েছে। আজকের যে ট্যুরিজম সেক্টর এক্সপ্লোর করা, প্রাইভেট সেক্টর এক্সপ্লোর করা, এই সকল কিছু শহীদ মীর কাসেম আলী ভাইদের অন্যতম তাদের অবদান এই জায়গায় আছে। আজকের যে ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান দেখতে পান, এই সকল বিষয়গুলো তাদের হাত ধরে তৈরি হয়েছে। তো এতগুলো মানুষের কথা বলার মূল কারণ হচ্ছে, আমাদের এরকম এক একজন মীর কাসেম আলী হওয়া দরকার, আমাদের ইমাম হাসানুল বান্না দরকার, আমাদের ইবনে সিনা দরকার, আমাদের বদিউজ্জামান সাইয়েদ নুরসিদের মতো লোক দরকার, আমাদের নাজিমুদ্দিন এরবাকানদের মতো লোক দরকার। এই ধরনের লোক এই রাজশাহী কলেজের এখানে যারা উপস্থিত আছেন, আপনাদের মধ্য থেকে আমাদেরকে হইতে হবে। আমরা যদি হইতে পারি, তাহলে আমরা বাংলাদেশ থেকে সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিতে পারবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আমাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ। রাজশাহী কলেজে যারা শিক্ষার্থীরা আছে, তাদের পক্ষে সেটা সম্ভব ইনশাআল্লাহ।